আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই এখানে নাস্তা বানাই নিছি। তো রুবাইয়ের হচ্ছে মাদ্রাসার ক্লাস অনেক সকালে, তার ক্লাস হচ্ছে আটটায়, তো তারে যাইতে হয় সাড়ে সাতটায়। তো আমার ঘুম থেকে উঠতে হয় অনেক আগে, ছয়টার আগে। তারে হচ্ছে নাস্তা টাস্তা বানায়া খাওয়ায়া তারপরে হচ্ছে পাঠাতে হয়। আর ও হচ্ছে এমনিতেই লেট লতিফ, অনেক বেশি লেট করে সব কিছুতে। তো ওরে পাঠায় এখানে রান্না করে নিতেছিলাম আজকে। এখানে হচ্ছে ব্রিকেট মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করতেছিলাম। অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করব, কারণ ফ্রিজে অনেকগুলা মাছের মাথা জমা হয়ে রয়েছে। আর হচ্ছে এদিকে আমার অনেক বেশি সিঙ্গারা খেতে ইচ্ছে করতেছিল। তো রুবার বাবাকে বললাম, উনি বলতেছিল যে এখানকার দোকানটা কেন যেন বন্ধ। তো তারপর উনি অনেক দূর থেকে হচ্ছে সিঙ্গারা নিয়ে আসছে। তো আজকের সিঙ্গারাটা একদম অসাম ছিল, অনেক বেশি মজা ছিল। মানে সবাই খেয়ে বলতেছিল অনেক মজা হয়েছে। ভিতরে অনেক বেশি মরিচ দেওয়া ছিল, এর জন্য বাচ্চাদের খেতে একটু কষ্ট হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে অনেক বেশি মজা লাগছে। তো সিঙ্গারা খেতে খেতে এখানে আমাদের হচ্ছে ডালটা রান্না হয়ে গেছে, ডাল দিয়ে মাছের মাথা। আজকে ডালের কালারটা যেমন অস্থির ছিল তেমন খেতেও অস্থির ছিল, মানে অনেক বেশি মজা হয়েছে। আর সাথে রুবার বাবা একটা সালাদ বানাইছিল। এখানে টমেটো, তারপরে কাঁচামরিচ, শসা দিয়ে একটা সালাদ বানাইছে। সালাদটাও সেই ছিল, মানে সালাদটা দিয়ে হচ্ছে ডালটা খেতে এত বেশি মজা লাগতেছিল। তো রুবা, আমি দেখছি হচ্ছে রুবার বাবা যেই কোনো জিনিস হচ্ছে মানে ভর্তা, তারপরে হচ্ছে মুড়ি মাখাইলে, তারপর সালাদ মাখাইলে অনেক বেশি মজা হয়। মানে ওনার দিয়ে কিছু একটা মাখাইলে সেটা অনেক বেশি খেতে মজা হয়। তাই ওনার দিয়ে আমি সব কিছু হচ্ছে মাখাই, ভর্তা, তারপরে হচ্ছে মুড়ি, তারপর সালাদ, এগুলা হচ্ছে উনারে দিয়েই তৈরি করাই, কারণ উনার হাতের মানে জিনিসগুলো অনেক বেশি মজা হয়। ওই যে অনেকেই বলে না হাতের মধ্যে মানে জাদু আছে, আসলে সেই রকমই ওনার হাতে জাদু আছে। অনেক বেশি মজা হয়েছে সালাদটা, আর সালাদটার সাথে ডালটা খেতে আরও বেশি মজা লাগতেছিল।
তো সালাদটার জন্য ওনাকে অনেক অনেক বেশি thanks. জানি উনি হচ্ছে এই ব্লগটা দেখবে। তো বিকেলের দিকে আমাদের হচ্ছে এখানে পুরি নিয়ে আসছে আমাদের তিনজনের জন্য, উনি খাবেন না। তো পুরিটা হচ্ছে খাইতেছিলাম। পুরীর ডালটা আজকে হচ্ছে একটু ঘন ছিল, খেতে ভালোই লাগতেছিল। আর অন্য সময় হচ্ছে একটু পাতলা থাকে, আজকে হচ্ছে একটু ঘন ঘন, মানে ভালোই লাগতেছিল। আজকে তেলের জিনিস মানে ভাজা পোড়া জিনিস অনেক বেশি খাওয়া হয়ে গেছে। যদিও আমি ইদানিং অনেক বেশি অ্যাভয়েড করি তেলের জিনিসগুলা, কিন্তু ঘরে যদি নিয়ে আসে আমি একদমই না খেয়ে থাকতে পারি না। যতই বলি যে ঘরে নিয়ে আসলে আমি খাবো না, মনে মনে বলি আর কি, কিন্তু নিয়ে আসলে যেহেতু এগুলো আমার অনেক বেশি পছন্দের জিনিস, তো ঘরে নিয়ে আসলে না খেয়ে পারা যায় না। তো অনেক বক বক করে ফেললাম। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।